যেহেতু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে বাবা মা মানে অভয়া, আমরা অভয়া বলেই ডাকছি, অভয়ার বাবা মা আবেদন করেছিল সুপ্রিম কোর্টে যে highcourt যেন তাদের গোটা বিষয়টা শোনে এবং এই মামলাটা যেন highcourt কে শুনতে দেওয়া হয়। তারা highcourt কে গোটা বিষয়টা বলতে চায়, যেভাবে তদন্ত এগোচ্ছে সেটা ঠিক হচ্ছে না। আজ সেই highcourt এ আসবার অনুমতিটা সুপ্রিম কোর্ট দিয়েছিল। আজ প্রথম শুনানি ছিল highcourt এ। কি বলল highcourt থেকে? highcourt থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে সিবিআইকে রীতিমতো চাপে ফেলা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা পরিষ্কার বলুন তো যে একজন ধর্ষণের সঙ্গে যুক্ত নাকি গণধর্ষণ হয়েছে, যদি হয় তাহলে তার তদন্ত রিপোর্ট কোথায়, কেস ডায়েরি দিতে বলা হয়েছে। রীতিমতো বলা হয়েছে যে গোটা বিষয়টা আপনারা কেস ডায়েরি সমেত জমা দিন। আবারও বলছি, একটা নতুন মোড় কি আসতে চলেছে? ঠিক এই বিষয়টার উপর আজ আলোকপাত করবো। আমি আনিসুর রহমানের কাছে এই বিষয় প্রথম আসবো। আনিসুর বাবু, আজকে এই highcourt এর পর্যবেক্ষণ, এর ফলে কি মনে হচ্ছে আরজিকরের এই তদন্তটা আবার নতুন অভিমুখ নেবে?
আমরা আশাবাদী যে নতুন করে যেহেতু highcourt শুনছে বিষয়টা, কিন্তু highcourt আজকে প্রথম যে অবজারভেশনটা রেখেছেন, যে প্রশ্নটা আজকে সিবিআই তদন্তকারী সংস্থার কাছে করেছেন, যেটা ধর্ষণ না গণধর্ষণ, এই প্রথম প্রশ্নটার জবাব কিন্তু সিবিআই সেইভাবে কিন্তু দিতে পারেনি। এটা খুব আশ্চর্যের, এটা খুব প্রাথমিক ব্যাপার। একটা ধর্ষণ হয়েছে সিবিআই দাবি করেছেন, সিবিআই ইতিমধ্যে চার্জশিট দিয়েছে, একজনের সাজা ঘোষিত হয়েছে, কিন্তু সেটা কি ধর্ষণের ভিত্তিতে না গণধর্ষণের ভিত্তিতে, সেই কনক্লুশন কিন্তু সিবিআই এর কাছে এখনো পর্যন্ত সিবিআই পৌঁছতে পারেনি। এটা খুব আশ্চর্যের। এবং সামগ্রিকভাবে নির্যাতিতার বাবা মা যে সমস্ত প্রশ্নগুলো বারবার সমস্ত প্রকাশ্যেই রেখেছেন, দাবি করেছেন, যে ব্যাপারটা হচ্ছে সিবিআই তাদের কাছে কোনো আসেনি, সিবিআই তাদের সঙ্গে কথা বলছে না, সিবিআই তাদের যে সমস্ত বক্তব্যগুলো আছে সেগুলোর ব্যাপারে কর্ণপাত করছে না, সিবিআই সিবিআই এর মতো চলছে। এই যে প্রশ্নগুলো এখন হয়তো আশা করা যায় যে যেহেতু এই মামলাটা সুপ্রিম কোর্ট হয়ে আজকের highcourt এ ফিরে এসছে নির্যাতিতার বাবা মায়ের আবেদনের ভিত্তিতে, সেই কারণে আমরা আশাবাদী যে নির্যাতিতার বাবা মায়ের বক্তব্য এবং তাদের যে বিভিন্ন অভিযোগগুলো রয়েছে এতদিন ধরে, সেই অভিযোগগুলো একটা মর্যাদা পাবে, গুরুত্ব পাবে এবং গুরুত্ব সহকারে সেগুলো বিবেচনা হবে highcourt এ এবং তার পরিপ্রেক্ষিতে যে সমস্ত প্রশ্ন আসছে, উঠছে বা উঠেছিল সবগুলোর জবাব কিন্তু তদন্তকারী সংস্থা সিবিআইকেই দিতে হবে, কারণ সিবিআই পুরো বিষয়টা তদন্ত করছে। ওই সব প্রমাণ লোপাট হয়ে গেছে 4 দিনের মধ্যে, আমরা কিছু জানি না বা তার মধ্যে যা হয়েছে। প্রমাণ যদি লোপাট হয়ে থাকে, কারা প্রমাণ লোপাট করেছে, কিভাবে লোপাট করেছে, সেটাও তদন্ত করার জন্য যথেষ্ট সময় পেয়েছিল সিবিআই, কেন সেগুলো করেনি? আশা করি 28 তারিখ, খুব 4 দিন পরেই আবার শুনানি, মাঝখানে 3 দিন, 3 দিন পরেই সেখানে সিবিআই তাদের যে কেস ডায়েরি সমস্ত নথিপত্র নিয়ে সেটা আদালতের সামনে আবার 28 তারিখে সিবিআই কে হাজির হতে হবে এবং সিবিআইকেই দেখাতে হবে প্রমাণ যে তারা পোস্টমর্টম রিপোর্ট বা ইনকোয়েস্ট রিপোর্ট বা যা কিছু মেডিকেল কাগজপত্র যা কিছু পেয়েছে তার মধ্য থেকে সেটা ধর্ষণ না গণধর্ষণ, এটা প্রথম প্রশ্ন। সেটার জবাব আজকে যদি ওই সামনে এসে যায় তাহলে কিন্তু খেলাটা পুরোটাই অন্যদিকে ঘুরে যাবে। যদি এটা গণধর্ষণ হয়ে থাকে তাহলে সেখানে আর কারা, আর কারা, আর শুধুমাত্র কি ধর্ষণ, ধর্ষকরাই নাকি তার পেছনে কেউ কোনো বড় মাথা আছে, তারা কেউ লেলিয়ে দিয়েছিল কিনা, তারা কেউ মদত দিয়েছিল কিনা, তারা এর পেছনে ষড়যন্ত্র করেছিল কিনা, সবটাই কিন্তু আশা করি তদন্তের আওতায় আসবে এবং দুধ কা দুধ পানি কা পানি হবে। এটা আমাদের বাংলার নাগরিক হিসাবে আমাদের দাবি। এটা শুধু কোনো একটা ব্যক্তি মানুষের মানে ধর্ষণ বা হত্যা নয়, এটা সমাজের ভয়ঙ্কর এক ব্যাধি। এই ব্যাধিকে নির্মূল করার জন্য সত্যটাকে পরিষ্কার হওয়া দরকার, সত্যটা সামনে আসা দরকার।
একদম। আনিসুর বাবু, আপনার কথা সূত্র ধরে আমি মিরাতুন্দির কাছে আসবো। শুধু তার আগে মিরাতুন্দিরকে আমি বলি, আনিসুর বাবু যেমন বলছিলেন না আজও ওই যে সত্যি কি এটা ধর্ষণ করবার জন্যই ধর্ষণ, মিরাতুন্দি আমার মনে আছে আপনি বারবার এটাকে শুধুমাত্র ধর্ষণ বলতে রাজি হননি। আপনি প্রথম থেকে বলেছেন এটা ধর্ষণ নয়, আসলে ভয়ঙ্কর একটা দুর্নীতি, হাসপাতালের ভেতরে হওয়া দুর্নীতিটাকে ধামাচেপা দেবার জন্যই এটা ঘটানো হয়েছে। আজ ওই নির্যাতিতার বাবা মা একই দাবি তুলেছে, তারা আদালতে বিচারপতির কাছে বলেছে এবং বাইরে বেরিয়ে সাংবাদিকদের কাছে তাদের প্রতিক্রিয়া দিতে গিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমার মেয়েকে ধর্ষণের মোটিভ নিয়ে খুন করা হয়নি, আসলে খুন করবার জন্যই খুন করা হয়েছে। কারণ হাসপাতালে ভয়ঙ্কর একটা দুর্নীতি চক্র বাসা বেঁধেছিল, তার বিরুদ্ধে তারা সে গেছিল, তার বিরুদ্ধে সে প্রতিবাদ করেছিল এবং সেই জন্যই তাকে এই পরিণতির মুখে পড়তে হয়েছে। বিচারককে আমরা বলেছি যে গোটা বিষয়টা সেই দিকে যাতে তদন্ত হয় আপনারা দেখুন। মানে কোথাও মনে হয় না যে আসলে এই যে ধর্ষণ একজন, এটা একটা কোনো রকম অন্যরকম একটা পার্ট দিয়ে, মানে একজনকে ফাঁসি দিয়ে গোটা বিষয়টা চাপা দেওয়ার যে প্রয়াস হচ্ছিল, আপাতত সেটা অন্তত ভেস্তে গেল, সেই প্রত্যাশা তো আমরা করতে পারি।
না, আজকে যে বিচারক যেভাবে প্রশ্ন তুলেছেন এবং কেসটা যেভাবে আপাতত আবার কিছুদিনের জন্য থেমে গেল, শুনানি ইত্যাদি, তাতে আমি অত্যন্ত হতাশ। আনিসুর বাবু এখন যেভাবে বললেন, তাদেরও মধ্যে ওই প্রত্যয়টা জেগেছে যে একজন ধর্ষণকারী না একাধিক ধর্ষণকারী, সেটা এখন বিচার্য বিষয়। আমি তো প্রচন্ড হতাশ। কি করে এই প্রশ্নটাকে একটা ভয়ঙ্কর হত্যাকাণ্ডকে ধর্ষণ কাণ্ডে রূপান্তরিত করে দেওয়া হলো, এবং বিচার ব্যবস্থার গাফিলতির জন্য বিচার ব্যবস্থার মধ্যে গলদগুলো রয়েছে বলে আমি বিশ্বাস করি। একটুখানি ভেবে দেখো, বিচার দুজন আইনজীবী রয়েছেন, একটুখানি ভেবে দেখো, একটা অপরাধ হলো, অপরাধ কাণ্ড ঘটলো, প্রথম স্তর হলো অভিযোগ, একজনকে অভিযুক্ত করা হলো, সেই অভিযুক্ত প্রকৃত অপরাধী কিনা, একজন বা একাধিক অপরাধী কিনা সেটা বিচার করতে হবে, আইন ব্যবস্থার মধ্য দিয়ে সেটা সাব্যস্ত হবে। কারা দাঁড়াবে? যে অপরাধ করেছে যে বা যারা, তার পক্ষে আইনজীবী দাঁড়াবে। অপরাধ করেনি, বিচার চাইছে যারা, অপরাধটা অভিযোগ যখন অপরাধ বলে গণ্য হবে হোক, সেই বিচার চাইছে যারা, তাদের পক্ষেও আইনজীবী দাঁড়াবে। অর্থাৎ খুব গোদা কথায় যদি বলি, খুনির পক্ষেও আইনজীবী থাকবে, আর খুন করা হয়েছে যাকে তার পক্ষেও আইনজীবী থাকবে। এই বিচার ব্যবস্থার আমি প্রক্রিয়াগুলো পরপর বলছি। এবার আইনজীবীরা তাদের আইন ধর্ম অনুযায়ী তারা আইন ব্যবসা বা আইনটাকে জীবিকা হিসেবে গ্রহণ করেছেন, আইনি পেশা গ্রহণ করেছেন, তারা লড়ে যাবেন যে অভিযুক্তকে বাঁচাতে হবে, একজন বাঁচাবে, অপরাধী বলে গণ্য করতে দেবে না। আর যিনি অভিযোগ করেছেন, যার বাড়িতে হত্যাটা ঘটেছে, তিনি কি করবেন না, প্রাণপণে তার আইনজীবী কি করবেন যে না, কিছুতেই সেটা হতে দেওয়া যাবে না। এইবারে যে আইনজীবীরা যেভাবে পেশ করবেন পুরো ঘটনাটাকে, তাদের বুদ্ধিমত্তা অনুযায়ী, আমরা সব দেখেছি সিনেমা টিনেমায় মোটা মোটা বই ঘেটে বই ঘেটে বই ঘেটে বই ঘেটে বার করছেন কি করে অপরাধীকে, অভিযুক্তকে অপরাধী বলে গণ্য করতে না পারে বিপক্ষবাদী, আর অন্যদিকে আরেকজন চেষ্টা করছেন যে অভিযুক্ত অপরাধী বলেই যেন গণ্য হয়। এই যে লড়াইটা চলে, আমার কেবলই মনে হয় যেটা ঠিকই আইনজীবীদের কাছে, হ্যাঁ খুনিকে আমি বাঁচাবো, এটা আমার কাজ, এটা আমার আইনের দিক থেকে আমার ধর্ম, কিন্তু মানবিক দিক থেকে তো নয়। ফলে আইনের এই জায়গাটায় একটা সাংঘাতিক গর্ত ঢুকে রয়েছে। এবারে শেষমেশ কি হলো, বিচারপতির ভূমিকাটা এবার কি? আজকে তুমি বিচারপতির কথা বলছো অভয়ার ক্ষেত্রে, অভয়া আমি বলি না, আবার বলছি, নিহত চিকিৎসক, এই নিহত এই যে অভয়ের নামটা গোপন করে, তার আসল নাম গোপন করে অভয়া বলা হচ্ছে, এ তো সামাজিক ব্যাধি। তাদের উপর আক্রমণ হবে, অনুক হবে, তমুক হবে, মা বাবাকে পেছন থেকে দেখানো হচ্ছে। এই সব প্রক্রিয়াগুলো আমাকে খুব ভাবায়, অত্যন্ত বিভ্রান্ত করে। শেষমেশ এবার বিচারপতিদের ভূমিকা, অভয়ের ক্ষেত্রে তুমি বিচারপতি আর দুটো ব্যাপারকে খুব বিচ্ছিন্ন মনে একেবারেই নয়, দুটো ব্যাপার অত্যন্ত সংশ্লিষ্ট। একটা ক্ষেত্রে ন্যায় বিচার চাওয়া হচ্ছে, আদালতের দ্বারস্থ হতে হচ্ছে নিত্য নতুন, নিত্যদিন নিত্যদিন, এবং পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে। আর অপরাধটা পুরো মাত্রায় এখন যাচ্ছে কাদের উপরে না গোয়েন্দা সংস্থার উপর। সিবিআই ঠিক কাজ করছে না, তারাই এখন প্রকৃত অপরাধী হয়ে দাঁড়িয়েছে। এবার বিচারপতি কি করবে? তুমি বিচারপতি, একজন বিচারপতিকে আজকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে সকলে, সেই রকম বিচারপতি তারা কি করবে? তারা তো বাস্তব দেখবে না, খুঁজে খুঁজে বেড়াবে না কে অপরাধী আমি বার করি। তারা শুধু ওই আইনজীবীদের পরিবেশন করা সমস্ত যুক্তি তত্ত্বের ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন। তাদের কাজটা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন, এবং সেটা করতে পারেন যারা, তারা একরকম, কিন্তু কি করে পারবেন বলতো? নিশ্চয়ই বিচারপতি বুঝতে পারেন যে আমি আজকে কি করলাম, আমাকে দিতে হলো অপরাধী যে তার বিরুদ্ধে রায় দিতে হলো, তার পক্ষে রায় দিতে হলো, কোনো উপায় নেই আমার। যে সমস্ত তথ্য যুক্তি আমি পেয়েছি তার ভিত্তিতে আমাকে রায় দিতেই হবে, কোনো উপায় আমার নেই। বিচারপতি এরকম অসহায় অবস্থার মধ্যে থাকে, দুজন আইনজীবী জানে। তো ফলে আমাদের নিহত চিকিৎসকের ক্ষেত্রে আজকে কি হচ্ছে, আমি তো বলবো একেবারে গোয়েন্দা গল্পের মতন পরপর পরপর আমরা এরপরে পাতা উল্টাচ্ছি, পাতা উল্টাচ্ছি, পাতা উল্টাচ্ছি, কবে শেষ পাতায় যাবে? নাটক বললে নাটককে অপমান করা হয়। এই মানুষ এই যে কাণ্ড কারখানা করছে, এতবার কথা বলে শেষ করি, বিচারপতির বিরুদ্ধেও অভিযোগ উঠেছে, তিনি অভিযুক্ত অপরাধী একজন বিচারপতির বিরুদ্ধে সম্পর্কিত, আমি বিচ্ছিন্ন বলে বলছি না। এই যে অভিযোগ উঠেছে, এরকম অভিযোগ আগেও উঠেছে, এখন তার ঘরে অর্থ সঞ্চয় করা ছিল অভিযোগ উঠেছে। তাদের এই বিচারপতিদের আইনজীবীরা জানেন, আমি যদি ভুল বলি তারা আমার কথা ভুল ধরে দেবেন। বিচারপতিদের বিচার করা, অপরাধ করলে অপরাধী অভিযুক্ত হলে বিচার করার প্রক্রিয়া অনেক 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 বেশি জটিল।
অনেক বেশি জটিল।
সেই প্রক্রিয়া ভঙ্গ করে, প্রক্রিয়াকে পেরিয়ে একজন অভিযুক্ত বিচারপতিকে অপরাধী গণ্য করা জটিলতম প্রক্রিয়া। এবার কি হবে? বিচারপতি তার সুযোগ যদি নেন, মহা মুশকিলের কথা। অতএব আমার মনে হয় মানুষের থেকে মানুষের বড় শত্রু আর কেউ নেই। ও বিচার ব্যবস্থাও সেই শত্রুতা থেকে মানুষকে রক্ষা করতে পারবে না, মানুষ মানুষকে শত্রু বানাবেই।
একদম। আমি রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে আবারও আসি। রাজাগোপাল, একটা অন্য মোড়, মানে মীরাতুন্দি পরিষ্কার বললেন যে সত্যি তো যদি এটা হয় জটিল অবস্থা, মানে বিচারক বলছেন, কিন্তু আমরা তো একটার পর একটা মানে গোয়েন্দা কাহিনী শুনবার মতো আমরা উষ্ণতা কিংবা উত্তেজনা পোয়াচ্ছি। এটা তো আসলে পরিষ্কার যে একটা দুষ্ট চক্র হাসপাতালের ভেতরে ছিল, বারবার সেইটাকে সামনে আনা, সেই প্রয়াসটা কোথাও থমকে যাচ্ছে না? এই ধর্ষণ ধর্ষণ বলে একটা জায়গায় শুধু ইঙ্গিত করা হচ্ছে, কিন্তু তার বাইরে অনেক অপরাধের চক্রটা আরো অনেক বেশি প্রসারিত।
হ্যাঁ দেখুন, মানে বিচারের অনেকটাই মানে অবাক করা ব্যাপার। কলকাতা highcourt তদন্তভার নিয়েছিল, মানে বিচারের দায়িত্ব নিয়েছিল। কোন অদৃশ্য কারণে সেটা সুপ্রিম কোর্টে চলে গেল এবং তারা যে কি করলো, মহামান্য সুপ্রিম কোর্ট, তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না।
একদম ঠিক।
তারা যে কি করলো এখনো মানুষ কিন্তু জানে না তারা কি করেছে। আবার যখন ফিরিয়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে যে ফিরিয়ে না দিলেও তারা বলছে highcourt, মানে highcourt বিচারের দায়িত্ব নিতেই পারে, এরকম কথা বলেছে। তাতে বোঝা যাচ্ছে যে তারা কিছু করে, অর্থাৎ তাদের দায়িত্ব ছিল কারুকে এই যে পাবলিক যে অ্যাঙ্গার তৈরি হয়েছিল সেটা শুধু পশ্চিমবঙ্গে না, ভারতের সর্বত্র ছড়িয়ে যাচ্ছিল, সেটা কি প্রশমন করাই বোধ হয় তারা মনে করেছিল তাদের দায়িত্ব। যাই হোক, সে তার মানে সেটাও যদি সেই ধরনের দায়িত্ব যদি তারা নিয়ে থাকে, সেটাও বিচারালয়ের দায়িত্ব নয়, এটা প্রশাসনের দায়িত্ব, বিচারালয়ের দায়িত্ব নয়। ন্যায় বিচার যতই নিষ্ঠুর হোক, দেওয়াটাই সেটা বিচারকদের কাজ। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখুন, আমরা দেখলাম যে সিবিআই এর উপরে তদন্তভার দেওয়া হয়েছিল এবং তারা তাদের হয়ে যারা কাজ করেছিলেন তারা সঠিক তদন্ত করেছেন বলে কেউই মনে করে না। আমাদের দেশটা এমন জায়গায় চলে গেছে, সত্যি বিচিত্র দেশ আমাদের, যেটা মানে যারা বিচারককে পয়সা দিতে পারে, আমি নাম বলছি না, তারা সিবিআই কে পয়সা দিতে তাদের অসুবিধাটা কোথায়? অর্থাৎ মানে দেশ এমন জায়গায় আছে যে যে কোনো বিচারকেই, যে কোনো তদন্তকেই আপনি ইনফ্লুয়েন্স করতে পারেন, সে ব্যবস্থা রয়েছে। আগে যারা করেছিল, রিপোর্ট জমা দিয়েছে, স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে তাদের রিপোর্টে কোনো মানে সঠিক তদন্ত হয়নি। কেন তারা সঠিক তদন্ত করলো না? তারা কি অযোগ্য? সে প্রশ্ন তো নিশ্চয়ই আসতে পারে। অযোগ্য তারা নয়। কেউ কেউ বলছেন সেটিং। আমার মনে হয় না যে কেন্দ্রীয় সরকার এটা তো এত ছোটখাটো ব্যাপারে তারা মাথা ঘামাবে। হ্যাঁ, সুতরাং এইগুলো যারা হচ্ছেন, যে সমস্ত ব্যক্তি জড়িয়ে আছেন তাদেরকেই একেবারে ইনফ্লুয়েন্স করা, ভাই তুমি এটাকে এইভাবে তৈরি করো, এবং তাদের বিরুদ্ধে তদন্ত হোক, সে কি হবে জানি না হবে কিনা। তো এই প্রসেস দেখুন, আবার এরা তদন্ত করবে, আবার কেউ বলবে এটা সঠিক হয়নি, এরকম লেগেই থাকতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আসল কাজ কিছু লোক করে দিয়ে গেছে, তারা জানে যে এটা যা ঘটেছে এ সমস্ত যে প্রমাণ মুছে ফেলা দরকার, কিন্তু আমরা সিবিআই এর রিপোর্টে বা কোথাও দেখলাম না যে কিভাবে মোছা হয়েছে বা কিছু, সে সম্বন্ধে কোনো ধরনের মানে মানুষকে জানাতে বা রিপোর্টে কোনোভাবেই আমরা জানতে পারিনি কি কি ঘটে। কিন্তু রিপোর্ট যে আমাদের যে আমরা মানুষ এটা বুঝেছে যে সব প্রমাণ মুছে দেওয়া হয়েছে, বাড়ি বাড়ি ভাঙা থেকে শুরু করে একটা পরিকল্পিত মব অ্যাটাকের মধ্য দিয়ে নানান ভাবে দেহ পুড়িয়ে দেওয়া এবং দ্বিতীয় পোস্টমর্টেম না করানো, তাড়াহুড়ো করা, সবকিছু মানে এটা সবাই জানে। ঘটনাটা এখন এত বেশি সারা ভারতবর্ষেই সর্বত্রই চর্চিত, এটা নতুন করে বলার প্রয়োজন নেই। তবে এইটুকুন বোঝা যাচ্ছে যে বিচারের বাণী প্রতি মুহূর্তেই নীরবে নির্ভীতে কেঁদেছে, কিন্তু তার বাবা মা যে অভয়া বলি, তিলোত্তমা বলি বা যে নামই বলি না কেন, না এইটা তো আগে ছিল না যে আমরা বলতে পারবো না, এটা তো আমাদের এই যে নতুন যে ধরনের চলেছে তার নাম বলা যাবে না, তার বাবা মাকে মুখ দেখানো যাবে না, এটা যে সঠিক কিনা।
একদম
আবার এটা কিন্তু পুরোনো সিস্টেম নয়, এটা নতুন চালু কবে হয়েছে যারা উকিলরা আছেন তারা হয়তো বলবেন, কিন্তু আমি একমত নিরাতন দির সঙ্গে, এটা কিন্তু এই ব্যবস্থাটা খুব একটা কার্যকরী হয় না। সবাই জানে কে সে, সবাই জানে তার বাড়ি কোথায়, কিন্তু তার মুখ দেখানো হচ্ছে না, এটা খুব লজ্জার, এটা আমার মনে হয় নিরসন হওয়া উচিত। যাই হোক, সে প্রসঙ্গ থেকে এইটুকুন আমাদের একটা লাইনেই খালি বলা শেষ করব, যেটা হচ্ছে যে বিচার সম্বন্ধে মানুষের বোধহয় আস্থা কমে যাচ্ছে এবং বিচারের আগে যারা তদন্ত করবেন, সেটা পুলিশই হোক সিবিআই হোক, তাদেরও তো নিরপেক্ষতার কথা থাকা দরকার, সেটাও কোথাও দেখা যাচ্ছে তারা প্রভাবান্বিত হচ্ছেন। বোধহয় যে টাকা পুড়েছে সেই পোড়া জিনিসে তাদের হয়তো পড়েনি, তারা সেদিকেই তাদের সেই জিনিসটাই তাদেরকে বোধহয় মানে এই ধরনের রিপোর্ট তৈরি করতে সাহায্য করেছে। এবং এই যদি আমাদের দেশে চলতে থাকে, সাধারণ মানুষের যে হতাশা সেটা কিন্তু ব্যাপকভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু দুর্ভাগ্যের গণতন্ত্রের প্রতি ক্ষতি।
একদম
হ্যাঁ, ঠিক আছে।
একদম আসবো পৃথ্বীজয়ের কাছে। পৃথ্বীজয়, অত্যন্ত গণতন্ত্রের জন্য ক্ষতিকর এবং আইন বিভাগ তার জন্য তো তাকেও তো একটা পরীক্ষা দিতে হবে, যা পরিস্থিতি।
আমি ছোট্ট করে একটা বিষয় বলি যে দুটো সিস্টেম হয়, একটা ইনকুইজিটরি সিস্টেম যেটা সিভিল ল কান্ট্রি যারা আছে তারা ফলো করে, আর একটা হচ্ছে অ্যাডভার্সারিয়াল সিস্টেম যেটা আমরা ফলো করি কমন ল কান্ট্রি। প্রথমটার ক্ষেত্রে হয় হচ্ছে একজন বিচারক বিচার করার সময় উনি নিজে ইনভেস্টিগেশন করেন, তারপরে বিচারে মানে উনি এটা রায় দেয়। আর অ্যাডভার্সারিয়াল সিস্টেমে যেটা হয়, দুপক্ষ, দুপক্ষ দুজনের প্রমাণ তুলে দেয়, ঠিক আছে, দুজনের আর্গুমেন্ট রাখে। একজন বিচারক, উনি একজন ইম্পার্শিয়াল ইন্ডিপেন্ডেন্ট ব্যক্তি, উনি দুজনের কথা শুনে উনি একটা রায় দেন। ভারতবর্ষের বিচার ব্যবস্থা কিন্তু অ্যাডভার্সারিয়াল সিস্টেমের উপর বেস করে। ফলে একজন বিচারপতির হাত পা বাঁধা, আইনত তার হাত পা বাঁধা, মানে এর বাইরে গিয়ে যদি কাউকে একটা সাজা দিতে হয় সেটা কিন্তু মানে এক্সট্রা জুডিশিয়াল অথরিটি হয়ে যাবে, মানে সেটা বরং বেআইনি হয়ে যাবে।
একদম
আমার বাবার যিনি সিনিয়র, তিনি পরবর্তীকালে highcourt জাজ হয়েছিলেন, এবং আমার যিনি বর্তমান সিনিয়র উনি একজন বিচারক, তা মানে ফর্মার জাজ। ফলে আমি তাদের সাথে মিশে দেখেছি, আমি তাদের সাথে কাজ করে এবং তাদের সান্নিধ্যে আসতে পেরে আমি যেটা জানতে পেরেছি, তাদের মানে তারা চাইলে ইচ্ছা করে কাউকে সাজা ঘোষণা করে দিতে পারে না, মানে এটা বাধ্যবাধকতা দিতে
সেটা বললেন একদম মিরাজুদ্দিন সেটাই বললেন তো।
হতে পারে এটাই আমাদের দুর্ভাগ্য, এটাই দুর্ভাগ্য। কিন্তু প্রত্যেকটা সিস্টেমেরই একটা পজিটিভ সাইড, একটা নেগেটিভ সাইড রয়েছে। আমাদের এটাকে মানে এইভাবেই অ্যাকসেপ্ট করতে হবে। আমরা বিচার ব্যবস্থার উপরে যেন তাই সেই ক্ষোভ উগড়ে না দিই,